নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, এই যে কোলবালিশ আমরা তো সবাই ব্যবহার করি, আর বাড়িতে যদি খুদে থাকে অনেক সময় কোলবালিশ হিসি করে দেয় এবং টয়লেট করে দিলে সেই গন্ধ থাকে। তাছাড়াও কোলবালিশ কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না নোংরা হলেও। সেক্ষেত্রে কি করে করব, না ধুয়ে না কেচে কি করে পরিষ্কার করব তারই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, প্রথমে কোলবালিশের কভারটা খুলে নিলাম, এটা কেচে দেবো। আর এইবার কোলবালিশটাকে কিভাবে আমরা পরিষ্কার করব, একদম পরিষ্কার করব এবং তোমাদের লাইভ দেখিয়ে দেবো যে কতটা নোংরা আমি রিমুভ করতে পারলাম। তো তা প্রথমেই দেখেছো কোলবালিশটা একটুখানি রোদ্দুরে দিয়েছিলাম, কারণ যে কোনো জিনিস একটু রোদ্দুরে দিয়ে গরম করলে পরিষ্কার করতে অনেকটা সুবিধা হয়। প্রথমে দেখো রোদ্দুরে দিয়ে আমি বিছানার উপর নিয়ে নিয়েছি, পরে অবশ্য বিছানা থেকে নামিয়ে নেবো। আর এখানে কী নেব, কী কী জিনিস দিয়ে পরিষ্কার করব, নিয়ে নেবো খাবার সোডা। খাবার সোডা আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে। খাবার সোডা ক্লিনিংয়ের জন্য কিন্তু খুব কাজ করে। দেখো এখান থেকে এক চামচ মতো খাবার সোডা নিয়ে নেবো। আর আমি এটাকে ছড়িয়েও নিতে পারতাম, কিন্তু আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে দুটো জিনিস মিশিয়ে নেবো। এখানে খাবার সোডা নিয়েছি, আর দেখো নাইসিল পাউডার, তোমরা যে পাউডার বাড়িতে থাকে থাকবে সেই পাউডারই নিতে পারো, কারণ পাউডারের গন্ধটাও খুব সুন্দর। আর পাউডার কিন্তু এই নোংরার সাথে মিশে গিয়ে, ময়লার সাথে মিশে গিয়ে অনেকটা ময়লাকে রিমুভ করে। তো দেখো ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দেখো কোলবালিশের মধ্যে অল্প অল্প করে এটাকে ছিটিয়ে দেবো। তোমরা চাইলে ভালো করে এটাকে স্প্রেড করে নিতে পারো। তো দেখো আমি চামচের সাহায্যে অল্প অল্প করে ছিটিয়ে নিলাম। ছিটিয়ে নিয়ে আস্তে আস্তে হাত দিয়ে আমি পুরো কোলবালিশের মধ্যে এই পাউডারটাকে মিশিয়ে দেবো। একটা হচ্ছে ক্লিনিংয়ের কাজ করবে, আর একটা কিন্তু পাউডার গন্ধ সুন্দর মানে খারাপ গন্ধটাকে সরিয়ে দেবে। দেখো আমি নিচে নিয়ে নিয়েছি, কারণ বুঝতেই পারছো বিছানাটা নোংরা হবে জন্য আমি নিচে মেঝেতে নিয়ে নিয়েছি। আর এইভাবে পাউডার দিয়ে তোমরা এটাকে ছাঁকনির সাহায্যেও পাউডারটাকে স্প্রেড করতে পারো। তো দেখো ভালো করে এটাকে দিয়ে দিলাম। এটা পুরো রোদ্দুরে বসে করছি, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো এটা ভালো করেই পাউডারটা পুরো স্প্রেড করে দিলাম কোলবালিশটার মধ্যে। এতে কোলবালিশের জার্মটা তো মুক্ত হবেই, তার সাথে কিন্তু কোলবালিশের যত নোংরা আছে সেটা রিমুভ হবে। সঙ্গে এই যে ব্যাড স্মেল অনেক সময় থাকে, অনেক সময় বাচ্চা কাচ্চার ঘরে অনেক সময় ব্যাড স্মেলও কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো তার জন্য নিয়ে নিয়েছি একটা এরকম প্রেশার কুকারের ঢাকনি আর একটা সাদা গেঞ্জি নিয়ে নিয়েছি। তার সাদা গেঞ্জি এই জন্যই নিয়েছি, তোমাদের দেখাবো কতটা নোংরা উঠছে। তো দেখো প্রথমে ওটাকে দিয়ে নিলাম, এবার সাদা গেঞ্জিটাকে এটাকে সুন্দর করে এইভাবে গার্ডার দিয়ে আটকে নেব মুখের কাছে। প্রেশার কুকারের ঢাকনি আমাদের সবার বাড়িতেই থাকে, তো এইভাবে আটকে নিয়ে তোমরা দেখো কিভাবে করব। এরপরে আমি এই এইটাকে একটু ভিজিয়ে নেবো। এখানে তোমরা যদি পারো একটুখানি ডেটল জলে এটাকে ভিজিয়ে নিতে পারো। তো দেখো এটাকে আমি ভিজিয়ে নিয়ে আসবো। দেখো ভিজিয়ে নিয়ে এসেছি, ভিজিয়ে তোমরা ভিজিয়েও এটা আটকাতে পারো। তো আমি তারপরে ভিজিয়ে নিয়ে এসে এবার দেখো এখানে এরকমভাবে ডলবো। ডলতে ডলতে তোমরা দেখবে কতটা নোংরা ওঠে, তখনই তোমরা বুঝতে পারবে যে কতটা নোংরা উঠবে। তো দেখো আমি তারপরে মেঝেটাকে একটু ঝাড় দিয়ে নিয়েছি, না সেগুলো আর স্কিপ করে গেছি। তারপরে দেখো ওই ইটা ওই প্রেশার কুকারটা ডলার আগে তোমরা এই এই ব্রাশ যদি থাকে, এই ব্রাশ দিয়ে ভালো করে যে এক্সট্রা পাউডারটা আছে সেটাকে এইভাবে একটুখানি রিমুভ করে নেবে, তাতে নোংরার সাথে নোংরা এবং এই পাউডার একসাথে কিন্তু বেরিয়ে যাবে। তো দেখো আমি প্রেশার কুকারের রেখে দিলাম, রেখে আগে এটাকে ঝেড়ে নিলাম। ঝেড়ে নেওয়ার পরে এই দেখো এরকম ঝাঁটা আমাদের অনেকেরই বিছনা ঝাড়া ঝাঁটা থাকে, এইভাবেও করতে পারো। তারপরে তোমাদের ব্রাশটা দেখালাম, ব্রাশে ব্রাশও করে নিতে পারো। তাহলে ওই এক্সট্রা যে নোংরাটা সেটা বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে এইবার প্রেশার কুকারে যেটা রেডি করেছি সেটা দিয়ে দেখো এটাকে একটু আগে পরে হয়ে গেছে, একটু তোমরা এটা একটু ম্যানেজ করে নিও, কারণ আগে ঝেড়ে নিয়ে তারপরেই প্রেশার কুকারের এই ইটা দিয়ে কভার মানে মুখটা দিয়ে এইভাবে কিন্তু ডলতে থাকবে। তো আমি ভিডিওটা তো বুঝতেই পারছো বড় হয়ে যাবে, তা ছোট করে নেওয়ার জন্য তোমাদের এটা দেখালাম। দু তিনবার ভিজিয়ে কিন্তু আমি এইভাবে এইভাবে মুছে নিয়েছি। এবার মুছে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে কতটা নোংরা উঠেছে। তারপরে কিন্তু আমি এটাকে রোদে দিয়ে, না বালিশ কিন্তু একদমই ভিজবে না। তো দেখো আমি মেঝেটাও কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে এইভাবে ডলবো, দু তিনবার ডলার পরেই তোমরা দেখতে পাবে যে কোলবালিশ থেকে কতটা নোংরা উঠেছে, তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দেবো। এইভাবে কিন্তু আমরা ঘরের এই যে এর আগে লেপ তোষক কম্বল পরিষ্কার করা দেখিয়েছি, এইবার তোমাদের কোলবালিশ পরিষ্কার করা দেখালাম। এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতেই পারো। তো দেখো একবার তোমাদের খুলে দেখাচ্ছি যে কতটা নোংরা উঠেছে। আর এটা সাদা এই জন্যই নিয়েছি তোমাদের দেখানোর জন্য, তোমরা যে কোনো কাপড়ে এটা করতে পারো। আমি সাদা গেঞ্জিটা নিয়েছি যে তোমাদের দেখানোর জন্য যে কতটা নোংরা উঠেছে। দেখো এইভাবে তিন চারবার যদি এরকম করে তোমরা পরিষ্কার করে নাও তাহলে বুঝতে পারবে যে কোলবালিশে কতটা নোংরা ছিল আর কতটা নোংরা আমরা রিমুভ করতে পেরেছি। তো এইভাবে আমরা কোলবালিশ পরিষ্কার করে নিতেই পারি। তো দেখো একদম ক্লোজ করে দেখিয়ে দিলাম যে কতটা নোংরা ছিল, বুঝতে পারছো? এইভাবে আমি দু তিনবার করে কোলবালিশটাকে পরিষ্কার করে নেবো, এতে গন্ধ চলে যাবে, তার সঙ্গে নোংরাও চলে যাবে। এরপরে আমি এটা রোদে দিয়ে দেবো। কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব।